ভিডিওর স্ক্রিনে আপনারা অমর ভাইয়ের যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নর্মাল ফটো, আর এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিট করা একটা ফটো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ফটোতেই রাত আর দিন পার্থক্য। আর এই ছবিটাই কিন্তু আমি এডিট করেছি এক মিনিটেরও কম সময়ে। তো এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ধরনের ফটোগুলো কিভাবে এডিট করবেন, তাও আবার এক মিনিটেরও কম সময়ে। তো এই ধরনের ফটোগুলো এডিট করার জন্য এখন আপনারা আমার স্ক্রিনে যে ব্যাকগ্রাউন্ড ফটোগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঠিক এরকম কিছু ব্যাকগ্রাউন্ড ফটো ডাউনলোড করতে হবে। তাই আপনারা এই ধরনের ব্যাকগ্রাউন্ড ফটোগুলো ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি গুগলে চলে আসবেন। তো গুগলে আসার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে ফটো এডিটিং ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে সার্চ করবেন। তো ফটো এডিটিং ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো চলে আসবে। এখন কথা হচ্ছে আপনারা যে ব্যাকগ্রাউন্ড ফটোটা দিয়ে আপনাদের ফটো এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ব্যাকগ্রাউন্ড ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। এখন এই ব্যাকগ্রাউন্ড ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা এই ফটোর উপরে হালকা করে চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে ডাউনলোড ইমেজ নামে একটা অপশন চলে আসবে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিলেই আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এভাবে আপনারা এখান থেকে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড ফটো ডাউনলোড করে নেবেন। ব্যাকগ্রাউন্ড ফটোগুলো ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি হলো ফটো রুম। এখন আপনারা আমার স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখন আপনারা আমার স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই লেখাগুলো লিখে প্লে স্টোরে সার্চ করলেই এই অ্যাপসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে ফটো রুম নামে যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে স্টার্ট ফ্রম ফটো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ফটোটা এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে প্রথম লাইনের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনগুলো থেকে দুই নাম্বারের যে অপশনটি রয়েছে ব্ল্যাক নামে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। যেহেতু আমরা ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করব তার জন্য এখানে ব্যাকগ্রাউন্ড নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে ইমেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আবারও আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে চলে আসবে। আপনারা এইমাত্র গুগল থেকে যে ব্যাকগ্রাউন্ড ফটোগুলো ডাউনলোড করলেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। কোনো প্রকার এডিটিং এর ঝামেলায় করতে হবে না। আপনারা ব্যাকগ্রাউন্ড ফটোটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সেই ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা নর্মাল ফটো, আর এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিট করা একটা ফটো। এভাবে আপনাদের যে কোনো ফটো এডিটিং করতে পারেন কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ফটোটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন শেয়ারের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।